বিএনপির ভাইস চেয়ারম্যান প্রয়াত নেতা আব্দুল্লাহ আল নোমানের কুলখানি ও স্মরণ সভায় হাজার হাজার নেতাকর্মীদের ঢল। শনিবার দুপুরে the King of Chittagong Convention হলে আব্দুল্লাহ আল নোমানের সন্তান সাইদ আল নোমান এই আয়োজন করেন।
আমরা বড় নিপীড়িত, আমরা সংগঠন বুঝি।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য গোলাম আকবর খন্দকার, লায়ন আসলাম চৌধুরী, বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স, চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, এম নাজিম উদ্দিন, আবুল হাশেম বক্কর, সরওয়ার জামাল নিজাম, Chattogram মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, সদস্য সচিব নাজিমুর রহমান সহ সর্বস্তরের নেতাকর্মীরা। এতে প্রায় আঠারো হাজার বিএনপি নেতাকর্মীরা অংশ নেন।
যে জঙ্গিটা হচ্ছে সেই জঙ্গিটার উপস্থিত ওনার সুযোগ্য পুত্র একজন নেতাদের নেতা আমাদের সাথে মাঠের উপস্থিত বিভিন্ন।
আলোচনায় আরও অংশ নেন Chattogram মহানগর জামায়াতের আমির ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী।
যার সবচেয়ে বেশি অবদান আমাদের শ্রদ্ধেয়, আমরা বড় অসহায়, আমরা বড় নিপীড়িত।
Desk report, Chattogram news.